সন্ত্রাসীদের আস্তানা।
এই যে আসি আমি, আসি আসি আসি।
মাঝে ওই সন্ত্রাসী দ্বারায় আক্রান্ত কোন সন্ত্রাসী এই বাংলায় থাকতে পারবে না। আমরা সমাজ পিছনে আসে, মেহরবানি করে সবাই ব্যানারের পিছনে আসে। সন্ত্রাসীদের আস্তানা, ফাঁসি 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 চাই। হামিদ ভাইয়ের উপর হামলা কেন?
সামনে ব্যানারের পিছনে দেন, ব্যানারের বাইরে কেউ।
এই সন্ত্রাসী হামলা। উনি ওনার ব্যক্তিগত জমিতে কাজ করতেছিলেন, এমন সময় সন্ত্রাসী সোহান সহ কিছু সন্ত্রাসীদেরকে নিয়ে এসে ওনার উপরে অতর্কিত হামলা করে কিছু বুঝে ওঠার আগেই ওনাকে আহত করে, রামদা দিয়ে আহত করে। আমরা তার প্রতিবাদ আজ চাঁদা চাই, তার প্রতিবাদে আজকে আমরা এই রাজপথ অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করতেছি। অবিলম্বে এই সোহান সন্ত্রাসী সহ যারা এই হামলায় জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনার জন্য রাষ্ট্রকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে দাবি জানাবো।
জায়গায় বাইরের লোকেরা যেখানে এখানে বাড়ি করতেছে তাদের সবাই জায়গায় চাঁদা চায়, চাঁদা না দিলে বাইরের লোকের বাড়ি করতে মানে দিতে দেয় না আর কি। অনেক লোকজন নিয়ে আসে, সবসময় চাঁদাবাজি করে আর কি।